আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এসে গেলাম আমাদের নতুন ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিভাবে বার্নার সংযোগ দেই সেটা আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বার্নার সংযোগটা দেই। তো মাজারুল কই, বার্নার কই তোমার?
এই যে বার্নার
এই বার্নার না, এই বার্নারটা, এই পাইপটা এখানে বাঁকা দেওয়ার কারণ কি?
বাঁকা দেওয়ার কারণ হচ্ছে এটা বাঁকা না দিলে এটা মূলত হচ্ছে বডির বাইরে জায়গা, বডির বাইরে গেলে আমার লাইনটা আউটসাইড দিয়ে টানতে হয়।
বোর্ডের বাইরে আসে।
এই কারণে এটা আমি বাঁকা দেওয়ার কারণে আমার লাইনটা ভিতরে থেকে যেতেছে, মানে বোঝার কোনো ইয়া নেই যে লাইনটা কিভাবে নিলাম, বা খারাপ দেওয়ার কোনো অপশন নেই।
ও, যাতে বাইরে দেখ, বাইরে বাইরে নিলে তো জিনিসটা দেখা গেলে খারাপ দেখা যাবে, এই কারণে আমরা এটা একটা ইয়ে বানাই নিছি।
ভিতর দিয়ে নিলে বাইরে থেকে কিচ্ছু দেওয়া যাবে না, খারাপ দেওয়া যাবে।
এটা কি তুমি এটাই দিবা? আমরা করলাম বার্নারটা
সমস্যা হয় না, খোলা সিস্টেম আছে, আমরা ময়লা বা নষ্ট হয়ে গেলে চেঞ্জ করা যায়, এটা ওটার ভিতরে কোনো সমস্যা হয় না।
ওই বার্নার ফিক্সড, এখানে সংযোগটা ছিল আপনার কাজ কোনো রিপেয়ার করা দরকার এখানে রিপেয়ার হবে
হয় না, ঠিক, ওটাতে কোনো সমস্যা হয় না। সমস্যা হয় এইখানে করবো, হ্যাঁ এইটা লাগিয়ে দেবে, এটা তো সমস্যা হয় এটাতে, ভিতরে কোনো সমস্যা হওয়ার কারণ নেই, কারণ এটা বিষ করে দিচ্ছে। হ্যাঁ এটা
না, যেটা কি জন্য দেওয়া হইতাছে সেই জিনিসটা একটু বলে দিলে ভালো হতো না।
এটা দিতে হয়েছে, কাটা হয়েছে তো, মানে এই গ্যাপটা বন্ধ করার জন্য পাইপটা ভিতরে ঢুকে দিই, খালি জায়গা আছে, আর এই দিকে কোনো হিট বাইরে না পারে।
যখন
বা আমরা ইনসুলেশন করার সময় যে ফোমটা ব্যবহার করি, ইনসুলেশন তোলা গ্লাস, এটা যাতে না বেরোয় যায়।
আমাদের এখানে আপনার এই যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে গ্লাস একটা ফোম ব্যবহার করা হবে যাতে ভিতরের হিটটা বাইরে চলে না আসে। এখন আমাদের যে এই বার্নারের জন্য যে হোলটা করা হয়েছে, এই হোলটার এখানে যদি আমরা এই জিনিসটা ব্যবহার না করি, এটা দিয়ে আটকে না দিই, তাহলে এখান থেকে হিট চলে আসবে। যার কারণে গ্লাস দেওয়ার আগে এখানে আমরা এই পাইপ ব্যবহার করব। এখন আমরা গ্লাস ব্যবহার করলে ভিতরে হিট ভিতরেই থাকবে।
বরাবর দুই পাশে এইভাবে দুইটা বার্নারে দুইটাই গিয়ার এভাবে আটকে দিতে হবে। ঠিক আছে, আমরা তো বার্নার সংযোগের কাজ প্রায় শেষ। এখন বার্নারের পাশে ফায়ারের জন্য পাথর বসানো হবে, পাথরের মাপ নেওয়া হচ্ছে।
পাথরগুলো তারপর আবার একটু কাজ আছে, এগুলো এখানে আবার গ্রুপ করতে হবে।
করে ওটা এটার সাথে আটকে দেওয়া যাবে নাকি? হ্যাঁ, এই পাথরগুলো মূলত ফায়ার করা আর কি, ফায়ার করা ওভেন স্টার্টের সময় আপনার আগুনের জন্য যাতে ফায়ার হয় এই পাথর বসানো হচ্ছে। যে এই লক দিয়ে ওইখানে এই পাথরগুলো আটকে দেওয়া হবে। খুবই টেকনিক্যালি কাজ, দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। দুইটা পাথর বসানোর জন্য দুইটা করা হলো। এই একটা পয়েন্ট, এখানে একটা মিটারের জন্য পয়েন্ট করা হচ্ছে। পরবর্তীতে আমরা মিটার সংযোগ কিভাবে দেয় সেটাও দেখাবো আপনাদের। মিটারটা বাইরে টেম্পারেচার মিটার, ওভেনের পরিমাণে হিট মিটার দেখতে হবে এই মিটারের জন্য।
এটা টেম্পারেচার দেখার জন্য।
যে এই মিটারটা এখানে বসানো হবে, মিটারের জন্য পয়েন্ট করা হবে।
দেন দেন, একটা হচ্ছে আরেকটা করা লাগে।
মিটারের জন্য পয়েন্ট দুইটা,
একটা হচ্ছে নাট বসাইতে হয়, এটা এটা থেকে বেরিয়েছে না?
এখানে এই নাম বসবে, আর আরেকটা হবে ভিতরে পাইপ,
হ্যাঁ, না এই একটাই, একটার মধ্যেই সিস্টেম করা আছে, এটা খুলে দিন। ভালো লাগবে। আপনার জ্বালাই করবো সেটা।
এটা এখানে জ্বালাই হবে।
হ্যাঁ, এটা।
এই যে এটা এখানে এভাবে থাকবো, এই যে এইভাবে এটা ঢোকাই দেওয়ার পর এই নাটটা টাইট দিলে থেকে যাবে। আবার এটা খোলার পরে নষ্ট হয়ে যায় আর কি, সেম মিটার আবার লাগাইতে পারবে।
রিপেয়ার করার সুযোগ আছে, যেভাবে লাগাই দেবো সেভাবে মাল, যদিও আমরা কোয়ালিটিফুল মাল দিই, কিন্তু তারপরে অনেক সময় প্রবলেম হতে পারে, নতুন মিটার প্রবলেম হতে পারে, ওই অবশ্যই সেটা রিপেয়ার করা যাতে যায় সেই পয়েন্ট রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পালানোর সুযোগ আছে। নতুন মিটার, সব নতুন মিটার। আরেকটা গ্যাস, আরেকটা গ্যাস,
কারণ এত দামি একটা ওভেন, বিভিন্ন প্রকারের ইনস্ট্রুমেন্ট এখানে সংযোগ দেওয়া হয়, তো শুধু একটার জন্য যাতে ওভেনের প্রবলেম না হয়, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি যাতে রিপেয়ার করা যায় সেই সুযোগ অবশ্যই রাখতে হয়।
এটা সব
এটা এটা মূলত হইতেছে আপনার কমার্শিয়াল ওভেন উইথ বার্নার হবে দুইটা উপরে,
পরে দুটা উপরে দুটো বানানো হবে। আর এটা হচ্ছে আপনার দুটো
দুইটা বার্নার হবে। এটা কাজটা সম্পূর্ণই আমাদের ফ্যাক্টরিতে করা। ইনশাআল্লাহ আপনারা কাজ কমপ্লিট হলে দেখতে পারবেন যে আপনাদের কাছে মনে হবে যে অবশ্যই মানে মনে হচ্ছে যে চায়না জাপান থেকে ইম্পোর্ট করা একটি ওভেনের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন তো এটা কিছু বোঝা যাচ্ছে না, এটা যখন আমরা
এখন কাজের ইয়া বোঝা যাচ্ছে না, কমপ্লিট হলে বোঝা যাবে যে আসলে।
এটা তখন মনে হবে যে এটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, এরকম একটা মনে হবে। না, এখন পাল্লা কাজ বাকি আছে, সামনে পাল্লা দেবো, আর অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, ধীরে ধীরে আমরা অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে আমরা আমাদের ভিডিও আসবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কাজের জন্য।
আজকে আজকে বন্ধ করি, পাথরগুলো লাগাবো, আর এই যে এখানকার যে নজলগুলো বসবে অ্যাডজাস্ট নিপিল নিপিল এইগুলো দিলে লাগাবো, আর এই পাথরগুলো সেট করবো। আজকে এই পর্যন্ত আমরা করবো। আগামীকালকে করবো হচ্ছে আপনার যে ব্যাটারি, ব্যাটারি বক্স আছে বানাইছি আছে এটা করবো। আর আপনার এই অটো অটো ফাংশন এই যে পাথর লাগাবো,
ব্যাটারি ব্যাটারি হলো অটো অন করার জন্য, অটো অটো ফাংশনের জন্য ব্যাটারি ফায়ার। এই যে পাথরটা বসে, পাথরটা যদি অটো ফায়ার করে সেই জন্য ব্যাটারি ইয়ে করতে হয়।
মানে ওখানে আগুন দিতে সমস্যা হয়ে যায়, বানার ভিতরে থেকে আগুন দেওয়া যায় না, এই কারণে এটা অটো সিস্টেম করে দেওয়া।
কত কিছু নিছি? কত ভাই আমি আমার কিছু নিছি।
এটা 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 এটা
ওই যে ভাই কি বানাইতেছেন আপনি?
এটা হচ্ছে এই ওভেনের সাইড,
এই ওভেনের একটা সাইট, এরকম অনেক পার্ট লাগাইতে হয় ওভেনের মধ্যে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সবই দেখাবো। একটা ওভেন তৈরি করতে গেলে সব এভাবে দেখানো যায় না, এক একটা পার্টস এক এক জায়গায় তৈরি হচ্ছে, আইসা এখানে সংযোগ হচ্ছে। আমরা ধীরে ধীরে সবই দেখানোর চেষ্টা করবো। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং আপনাদের অবশ্যই এই জ্ঞানের পরিধি বাড়বে, কিভাবে
দুই সাইডে কাভার হবে, কাভার হবে, এটা স্ক্রিনের জন্য জায়গা হবে, চাবির জন্য জায়গা হবে, সামনে
স্প্রিং জায়গা হবে, এগুলো সবই শীট দিয়ে তৈরি করা হবে, তৈরি হচ্ছে। আমরা ওইগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ,
এটা এটা হচ্ছে আপনার মেইন যে কাজটা, এটা করার পর বাকি কাজগুলো করা হবে।
করা হবে।
এগুলো লাগে মানে লাগে, পরে এই কাজগুলো করা যায় না, এই কারণে আগে আপনার এই খোদার কাজগুলো, অটো কাজগুলো আগে সারিয়ে নিতে হবে, পরবর্তীতে এই কাজগুলো করা যায় না। গ্রুপ করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার ছিল যেটা এখানে গ্রুপ করা আছে, এই গ্রুপটার মধ্যে আমরা এখন বসাই দিই। বাকি বাইক গেছে, এখন এখানে বসাই দিই।
জি, আমাদের এই কাজটি যে করছে মাজারুল, সে যদিও টেকনিক্যালি কোনো বিদ্যা অর্জন করেনি, কিন্তু আমাদের তার হাতে খড়ি এই ওয়ার্কশপ থেকেই, এইরকম ওয়ার্কশপ থেকে প্র্যাকটিক্যালি সে কাজ করতেছে। মাজারুল কত বছর যাবত এই কাজের মধ্যে আছো?
আমি আট বছর
আট বছর যাবত এই কাজের তার অভিজ্ঞতা, এবং এইরকম একটা ওভেন সে নিমিষেই তৈরি করতে পারে। নিমিষে বলতে আসলে না, সে একাই তৈরি করতে পারে। সময় সাপেক্ষ কাজ অবশ্যই ধীরে ধীরে করতে হয়, টেকনিক্যালি কাজ, কিন্তু এটু
মূলত আমি একাই করি, আমার সাহায্য করা আমার অনেক কাজ
লোক আছে, প্রত্যেকটা আলাদা আলাদা অনেক হিউজ পরিমাণে আমাদের অর্ডার আছে, যার কারণে একজনের জন্য হয় না, কয়েকজন মিলিয়ে আর কি এটা ইয়ে করতে হয়।
মূলত কাজ আমি করি।
মূলত মাজারুল এই ওভেনের এ টু জেড সম্পূর্ণ কাজ করতেছে। হেল্পাররা বিভিন্ন রকমের পার্টস পাতি ইয়ে করে দিতে দিচ্ছে,
ওই আমার লগে সহযোগিতা আছে, এবারে বুঝাই দিতে ওনারা আমার
হুম, যেটা লাগতেছে একজন হেল্পারে বললে হেল্পার করে দিতেছে।
পাথরটা রাখতে হবে।
হুম, পাথরটা ধরেন তো, গাড়িটা গাড়িটা নাও। এই যে গ্রুপ করছি আমি, এই যে গ্রুপ করা আছে, এখানে এটা বসে দেবে। পাথরটা আগে যাবে না, পিছনে যাবে না, না করে।
পাথরটা যাতে নড়াচড়া না করে সেই জন্য গ্রুপটা কাইটা এটা ইয়ের সাথে আটকে দেবে।
এই আমার যখন প্রয়োজন হবে আমার পুরো লকটা খোলা লাগবে না, আমি এটা টান দিলে পিছনে চলে আসবে। আবার এটা সামনের দিকে নিয়ে এই লক নিয়ে নিলে আমি যে গ্রুপ করছি হাফ, এই এটা মিশিয়ে দেবো, একদম স্ট্রং হয়ে গেছে। এটা আবার বেশি গ্রুপ করা যাবে না, তাহলে আপনার দিক দিয়ে ফায়ার করতে পারে। আবার যতটুকু লাগে
গ্রুপ ওটা টেকনিক্যালি অভিজ্ঞতা না থাকলে এটা করতে গেলে অসুবিধা হবে, কারণ যদি মাঝখানে স্টিলের সাথে কাটিং হয়ে গেলে পরে ফায়ার করবে, বেশি কাটলে ফায়ার করবে,
স্টিলের বেশি কাটে ফেলে আবার ফায়ার হয়ে যাবে, এদিকটা ফায়ার করা শুরু করবে। ফায়ারটা ওই বানার না যায়, এখানে শুরু।
এখানে ফায়ার হবে।
ব্যাটারির বক্সা নামান তো, উপর থেকে নামান করছি, ক্যাপটা নেন না বুঝে এটা হয়ে গেছে।
এই যে আপনার অটো মেশিন, এখানে ব্যাটারি, ব্যাটারি এই বক্সের মধ্যে বসবে।
এটাও অনেক টেকনিক খারাপ বানাইতে হইছে, এইভাবে লেগে যাবে।
টেকনিক্যাল
এটা আর হচ্ছে মেশিন, আর হচ্ছে আপনার এই যে
এগুলো এখানে লাগবে। এখানে মূলত সিলিন্ডার থেকে গ্যাস গ্যাস প্রবেশের বার্নারে প্রবেশের যে জয়েন্ট, চাবি থেকে সংযোগ হবে এখানে।
এটা চাবি থেকে সংযোগ দেবো। হ্যাঁ, এটা চাবি থেকে সংযোগ দেবো। আর এখানে আমরা একটা মেইন লাইন আউট করে দেবো, এখান থেকে সিলিন্ডার গেছে। যত সমস্যা হয় আপনি এখান থেকে ঠিক করতে পারবেন। ভিতরে এমন কিছু নাই যে ডিস্টার্ব হইলে বানার খুলতে হবে, বানার খোলার কোনো দরকার নাই, কারণ আমরা বানারগুলো ফিক্স করে দিছি। সমস্যা হয় বা নজলে ময়লা জমে তাহলে এটা খুলে ওয়াশ করতে পারবেন।
মানে আমরা কাজ করতে করতে এগুলোর অভিজ্ঞতা থেকে বলা যায় যে বার্নারে তেমন প্রবলেম হয় না, প্রবলেমটা এখানেই হয়, যার কারণে বার্নারগুলো ফিক্স করে দেওয়া হয় আর কি।
এটাই। না না, বানারের কিছু নেই। হ্যাঁ, মেশিন হলো
এই আমাদের এই যে সুইচ, অটো সুইচ, মিটার, এগুলো সবই কাজ আমাদের দেখানো হবে ধাপে ধাপে।
আর
অবশ্যই এক ভিডিওতে সবকিছু তো দেখানো সম্ভব হবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা এই ভিডিও নির্দিষ্ট কাজের জন্য ছোট ছোট ভিডিও করে দিচ্ছি, যাতে আপনারা ভিডিও দেখতে সুবিধা হয় এবং ধৈর্য ধৈর্য আপনাদের বাদ ভেঙে না যায়।
এই হলো সুইচ, সুইচ আছে, এই সুইচগুলো ব্যবহার করতে পারবেন। এই যে পাথরটা আমরা লাগাইছি, এটা আপনার নরমালে এক সুতার মতো গ্যাপ রাখতে হয়, রাখলে এই যে এখানে ফোঁটা আছে বানার, যেটা গ্যাস বাইর হয়, এই ফোঁটা বরাবর রাখলে ফায়ার হয়, এই ফায়ার হওয়ার লগে লগে আগুনটা ধরে যায়। ওই সেম ওটা ওরকম করবো আমরা।
একটা তো করা হয়েছে, আরেকটা দেখি করবো আমরা, এটা দেখি।
প্লাসটা দিই, প্লাসটা নেন। ওই যে বাইরে গেছে, তুই দেখ সব বাইরে। এটা এখানে ব্যান করে দিলাম আমরা, প্লাস দিয়ে।
এটা মূলত সোজা থাকে, এটা বার্নারের পয়েন্টে নিয়ে এটা ইয়েটা রাখতে হয়।
হুম, এটা পাথরটা লাগানো হয়ে গেছে, এখন আমরা ব্যান করে এখান থেকে, এখান থেকে। আর একটু লাগবো। হ্যাঁ, এখানে এখন মনে করেন গ্যাসটা বাইরে হওয়ার লগে লগে আগুনটা ধরে যাবে, ফায়ার ধরে যাবে।
তো আমাদের এই যে বার্নারের কাজ প্রায় ফিটিং এর কাজ কমপ্লিট। তারপরে ফায়ার যে পাথর লাগানো, পাথর লাগানোর কাজও কমপ্লিট হয়েছে।
আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে এই যে পাল্লা, পাল্লা কিভাবে ফিটিং করা হয়।
আশা করছি আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। আমাদের পরবর্তী ভিডিও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন ক্লিক করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।